ফ্রী ফ্রী ফ্রী, দুইটি কিনলে একটি ফ্রি অথবা একটি কিনলে একটি ফ্রি, এরকম কোনো অফার দেখলে তো আমাদের বাঙালিদের রাতের ঘুম হারাম হয়ে যায়। কবে সে অফারটা আমরা নিব? আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে আপনাদের সবার সাথে একটি পার্সেল আনবক্সিং করছি। এখানে কি আছে বলেন তো, একটু ধারণা করেন তো। কিছুদিন যাবৎ আমার দুই মেয়েরই এত বেশি ঠান্ডা কাশি হয়েছে, ওরা কোনো খাবারই খেতে পারছিল না। রাতের ঘুম তো একদম হারামি হয়ে গেছে, একদম ঘুমাতেও পারছিল না। তো ফেসবুক স্ক্রলিং করতে করতে আমি দেখলাম দুটি কিনলে একটি ফ্রি এবং একটি কিনলে একটি ফ্রি একটা অফার। আর সেই অফারটা ছিল একটা মধুর পেজে। সে পেজে কিন্তু অনেক ধরনের মধু আছে এবং মধুর সাথে কিন্তু ওদের অন্যান্য আরও অনেক প্রোডাক্টস আছে। মধু অর্ডার করা দুদিন পরে কিন্তু তারা আমাকে সে মধুটা দিয়ে যায়। আমি কিন্তু শুধু মধুই পাইনি, মধুর সাথে কিন্তু আমি আরেকটি জিনিস পেয়েছি, সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দু কেজি মধুর সাথে কিন্তু আমি পেয়েছি একটা Honey Nuts. এই হানি নাটসটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি। ওদের একটি কম্বো আছে, সেই কম্বোটার মধ্যে রয়েছে দু কেজি লিচু ফুলের মধুর সাথে কিন্তু আপনারা এই হানি নাটসটা পেয়ে যাবেন। এই হানি নাটসটা হচ্ছে পাঁচশো গ্রামের একটি Honey Nuts. আপনারা দেখতে পাচ্ছেন এই হানি নাটসটা যদি আপনারা আলাদা কিনতে চান তাহলে কিন্তু আপনাদের এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে এই হানি নাটসটা কিনতে হবে। এবং আপনারা যদি এই লিচু ফুলের মধুগুলো আলাদা কিনতে চান তাহলে কিন্তু আপনাদের সাতশো টাকা করে কিনতে হবে। কিন্তু আমি এই ফুল কম্বোটা পেয়ে গেছি মাত্র বারোশো টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। বিশ্বাস হয় আপনাদের বলেন তো? আমার তো প্রথমে বিশ্বাসই হচ্ছিল না। আপনারা কিন্তু ফুল বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন তাদের যে কোনো একটি কম্বো কিনলেই। যেহেতু সামনে শীত আসছে আর আমাদের বাসায় যেহেতু বাচ্চা আছে, তাই আমি বেশি করে মধু কিনেছি যাতে করে শীতে আমার একদমই কষ্ট করা না লাগে। আর মধু কিন্তু সচরাচর আমরা বড় থেকে ছোট সবাই কিন্তু খেতে পারি, আর মধু কিন্তু বেশ হেলদি একটা জিনিস। এখন আসি Honey Nuts নিয়ে কিছু কথা বলবো। আপনারা দেখতেই পারছেন এই হানি নাটসের ভিতরে কিন্তু অনেক ধরনের বাদাম থেকে শুরু করে অনেক ধরনের ফলের মোরব্বাও রয়েছে। এটা হচ্ছে তিন ফলের মোরব্বা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নবীর খুব প্রিয় ফল ছিল এই তিন ফলটি। এখানে কিন্তু আরও অনেক ধরনের ফল রয়েছে, যেমন এখানে রয়েছে কিউই ফলের মোরব্বা। কিউই ফলের মোরব্বা কিন্তু আমি কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। আর রয়েছে অনেক ধরনের বাদাম এবং কিশমিশ। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কি কি রয়েছে, আমি কিন্তু আপনাদের সব কিছু কিন্তু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন কিউই ফলের যে মোরব্বাটা রয়েছে সেটা খাবো। তো আরেকটি কথা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মধুটা কত বেশি ঘন, একদম কিন্তু যে মোরব্বাটা রয়েছে সেটা থেকে চুইয়ে চুইয়ে কিন্তু মধুটা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি যখন মোরব্বাটা মুখে দিয়ে চাবাচ্ছিলাম তখন কিন্তু আমার বেশ ভালো লাগছিল। তো এখানে যে বাদামগুলো রয়েছে সেগুলো কিন্তু ভীষণ মজার ছিল। আমার পাশ থেকে বসে কিন্তু আম্মু খেয়েছিল, বললো আমাকে ভীষণ মজা লেগেছে আম্মুর কাছে। হানি নাটসের ভিতরে কিন্তু রয়েছে আলু বোখারাও, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি একটা আলু বোখারা খাবো, বিশ্বাস করেন এত বেশি ভালো লেগেছে। তা আমি আপনাদেরকে বলবো আপনারা যারা Honey Nuts খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আপনারা এই কম্বোটি নিতে পারেন। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমার ভালো লেগেছে তাই আমি ভাবলাম যে এই চমৎকার অফারটি যাতে আমার ভিউয়ার্সরাও কালেক্ট করতে পারে সেজন্য কিন্তু এই ভিডিওটি আমি আপনাদের সবার সাথে শেয়ার করেছি। আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।